Radhanagar से दोस्तों, now feel the best.
तैयार हो जाइए, क्योंकि अब विरोधियों की ठुकाई शुरू होने वाली है और हम पूरे जोश और दम के साथ मैदान में उतरने वाले हैं।
जो लोग हमसे पहले जलते थे वो इस साल भी हमसे जलते रहेंगे, क्योंकि बेटा कैलेंडर बदला है, तुम्हारा बाप नहीं। अब बाप का नाम जानते हो या भूल गए? यही है तुम्हारे बाप का नाम।
Saraswati music pro Radhanagar से।
Wild fire.
Kiran remix, Kiran remix, Nanda Kumar से, नंदा कुमार।
बेटा दूर खड़े रहने से कुछ नहीं होता, दम है तो मेरी गाड़ी के पास आओ, लड़ना है तो पूरे खानदान तक का जोर लगाओ, नहीं तो ठर्रहिया वाले पीटे हो जाओ, वरना हमारे ठोके से ना तो हाथ बोकरादी ढील हो जाई, बोकरादी।
তো এই দাদার পুজো কবে? কালকে রে, কালকে কালকে রে।
Saraswati music pro Radhanagar से।
नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा।
সো হ্যালো বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনার রাধানগরের রামকিশোরপুরের গ্রামের রক্ষাকালী পূজায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর এই গ্রামের পূজা আঠাশই মার্চ মানে শুক্রবার। তো এই পূজা উপলক্ষে চলে এসেছে টোটাল তিনখানা সেট আপ। প্রথমত মেদিনীপুরের দুই আর সাউথের এক। গত বছর যেই কমিটিতে ডায়মন্ড মিউজিক এসেছিল সেই কমিটিতে এসেছে তমলুকের জানা মিউজিক। তো দ্বিতীয় টেস্টিং শুরু করলো, ফার্স্ট সরস্বতী শুরু করেছিল। তো এই হচ্ছে ক্লাব ঘর। পুজো বললাম আঠাশই মার্চ মানে কালকেরই। তো সেই পুজো উপলক্ষে দুটো সেট আপ রোড শো হতে পারে। আর এই কমিটি থেকে জানা রোড শো করবে, সরস্বতীর কমিটি থেকে সরস্বতীও রোড শো করবে। আর এই সোজা গেলে সন্তোষী। আর টেস্টিং দেখার জন্য অনেক লোক জড়ো হয়েছে বক্সের সামনে। তো জানা মিউজিকের জাস্ট লুকসটা একবার অসাধারণ লাগছে, তমলুক জানা।
और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
জানা মিউজিক প্রেজেন্ট খনিচক থেকে।
I am branded Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
সেটা এসেছে একদম পুরো পপ ডাইনামিক মিডের সাথে সম্পূর্ণ আট পিস বক্স, দক্ষিণ চব্বিশ পরগনায় জানা মিউজিক তমলুকের এটা। তো জাস্ট জানার লুকসটা তোমরা লক্ষ্য করতে পারছো, এই সবে মাত্র ফিটিং হয়েছে। আর ওই দিকের পাড়ায় সন্তোষী আসার সম্ভাবনা আছে, তো সন্তোষী এখন রাস্তায়, তো আমি ওই পাড়ায়ও যাব। তো জাস্ট জানার লুকসটা একবার লক্ষ্য করো, এক্ষুনি বাজবে, তোমাদের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে মেশিন এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ, আর এদিকে আছে জানা মিউজিকের নেম প্লেট দেখতে পাচ্ছ। আর এটা তমলুক ধানিচকের জানা মিউজিক। আর এই রাস্তা ধরে যাচ্ছি সন্তোষী মিউজিকের কাছে, তো সন্তোষী এখন কিন্তু আসেনি, তো যা সেই ভাই নিয়ে যাচ্ছে আমাকে।
আর এই দেখো প্যান্ডেল হচ্ছে এখানে, আজকেরই প্যান্ডেল কমপ্লিট হবে। আর গত বছর এখানটায় প্রিন্স মিউজিক এসেছিল, তোমরা একটু মনে করো। আর সেই প্রিন্সের জায়গায় বসতে চলেছে সন্তোষী মিউজিকের লায়ন সেট আপ। এই দেখো সেই সেম জায়গা। তো জানা মিউজিক বাজুক, আমি এই ভিডিওর সাথে জুড়ে দেবো। আর এখানটায় যত সম্ভব সন্তোষী বসবে। তো গত বছর প্রিন্সের মানে বসেছিল ফুল সেট আপ, তো সেই চেনা পরিচিত জায়গা। আর সেই দূরে আছে পূজা মণ্ডপ, তো চলো মণ্ডপটিও ঘুরিয়ে দেখাই। আর এই ভাই হচ্ছে আমাকে সন্তোষী মিউজিকের এলাকায় নিয়ে এলো, মানে যেখানে সন্তোষী আসবে। তো ভাইয়ের নাম কি?
রাজমেটে না ওই
তোমার এখানেই বাড়ি নাকি ওদিকে? তো তোমাদের পাড়ায় যেহেতু দুই তো মেদিনীপুরের সেটা আসছে, কেমন আনন্দ লাগছে?
হেভি।
আচ্ছা, ড্যান্স হবে তো? এ দেখো পূজা মণ্ডপ, আর এখানেই প্রতি বছর মায়ের পূজা হয়। তো দাদারা প্যান্ডেল করছে, একটু পরে প্যান্ডেল সম্পন্ন হবে। যা সেই যে দূরে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরের মধ্যেই মায়ের পূজা হয়। আর রাস্তা টোটাল চোঙের মেশিন ওইখানটায় থাকে আর কি। তো চলো জানার কাছে যাই। এই যে জানা মিউজিকের ব্যাক সাইড থেকে দেখো, দাদারা এখন তার ফিটিং করছে। এক বছর এখানে বর্মন মিউজিক এসেছিল, তারপরে ডায়মন্ড, তারপরে জানা।